যারা বিয়ে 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 করতে চায় করে নিজের পাপ থেকে নিজেকে বাঁচাতে চায় তাদেরকে সাহায্য করা আল্লাহ নিজের জন্য ওয়াজিব করে ফেলেছেন তিন শ্রেণী আল্লাহ বলে তিন ধরনের ব্যক্তিকে সাহায্য করে আমি আল্লাহর উপর ওয়াজিব কয় শ্রেণীর এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে যে বিয়ে করতে চায় আর না কি আল্লাহ ইউরিদুল আফাব পুতো পবিত্র থাকতে যে চরিত্র বাঁচাতে যে যে বিয়ে করতে চায় টাকা নাই সমস্যা এটা সেটা কিন্তু খুব চাচ্ছে বিয়ে করতে আল্লাহ বলে ওই যুবককে হেল্প করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গিয়েছে অনেকে বিয়ে করেন এই জন্য যে আগে ধনী হয়ে নেই টাকা পয়সা কিছু হোক এরপরে বিয়ে করবো কিন্তু ইসলামের সিস্টেম হচ্ছে আগে বিয়ে করো এরপরে আমি আল্লাহ তোমার ধনী বানাই দেবো ধনী বানাই দেয় কে আপনি আল্লাহর সিস্টেমে চলবেন না আপনার সিস্টেমে ধনী লোকেরা দেখবেন যে আগে আগে বিয়ে করে আমরা যেন বিয়ে করে হালাল পন্থে আল্লাহর দেয় যৌবনকে উপভোগ করি আরামের সাথে যেন আমরা কখনো কোনোভাবে আপোষ না করি সম্পর্ক না